যে ঘটনা ঘটেছে, যাদের উপরে হামলা হয়েছে, আমরা এই হামলার যেমন নিন্দা করছি, ঠিক তার পাশাপাশি যারা আহত হয়েছে, নিহত হয়েছে, আমরা তাদের স্বজনদের প্রতিও সমবেদনা জানাচ্ছি। আমরা অত্যন্ত শোকাহত এই ঘটনা ঘটার জন্য। একই সাথে আমরা প্রশ্ন করতে চাই, ভারতবর্ষের মাটিতে কেন বারবার জঙ্গি হামলা হবে? আরবের মাটিতে তো জঙ্গি হামলা হয় না, তাহলে ভারতের মাটি, আমাদের যে মাটি এত শক্তিশালী মাটি, আমাদের ভারতবর্ষ বর্তমানে পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ, সামরিক শক্তিতে বলীয়ান, অর্থনৈতিক শক্তিতেও যথেষ্ট ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের ভারতে কেন বারবার জঙ্গি হামলার শিকার হবে? কেন আত্মঘাতী হামলার শিকার হবে? আমরা চাই যে ভারতবর্ষ এই বিষয়ে আরবদের দিকে তাকিয়ে আরো বলিষ্ঠ শক্তি এবং বলিষ্ঠ আইন ভারতবর্ষের সংসদে প্রণয়ন করা হোক। শুধু মুসলমানদের দমন করার জন্য আইন নয়, জঙ্গিবাদকে দমন করার জন্যে, সাম্প্রদায়িকতাকে দমন করার জন্যে, সেখানে হিংসাকে দমন করার জন্যে, যারা সাম্প্রদায়িক মেরুকরণ করতে চায় তাদেরকে দমন করার জন্যে, যারা মব লিঞ্চিং করে ধর্ম দেখে, সে কলেমা পড়তে বলে হোক কিংবা মুসলমান দেখে হোক, যারাই ধর্মের ভিত্তিতে কাশ্মীরে হোক বা ভারতবর্ষের যে কোনো রাজ্যে হোক, যেখানে এই ধরনের ঘটনা ঘটছে, সরকার তাদের বিরুদ্ধে কঠোর এবং কড়া ব্যবস্থা গ্রহণ করুক, যাতে ভারতবর্ষের মাটিতে, আমাদের দেশের মাটিতে আমার একটা ভাইয়ের রক্তেও যেন এক ফোঁটা রক্ত ভারতবর্ষের এই মাটিতে না ঝরে, না ঘটে। আমরা এই দাবি নিয়ে আমরা যে আমাদের সহ আমাদের প্রতিবেশী নদিয়ার নাগর যে সেনা, বীর সেনা ভাই ঝন্টু আলী শেখ, সে জীবন দিয়েছে, তার প্রতিও আমরা সমবেদনা জানাচ্ছি, তার পরিবারের প্রতি, এবং তার এই বীরত্বকে আমরা স্বীকার করছি। ঝন্টু আলী শেখ যে জঙ্গিদের সঙ্গে লড়াই করেছে এবং প্রথমে প্রাণ দিয়েছে, সেই জন্য আমরা ভারত সরকারের কাছে অনুরোধ করছি যে ঝন্টু আলীকে ভারত রত্ন সম্মান দেওয়া হোক এবং তাকে, তার পরিবারকে যথাযথ ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক। তার ভাই এখনো যেভাবে লড়াই করছেন ভারতের জন্যে, এই তার ভাইকেও যথাযথ সম্মান দেওয়া হোক এবং তার ভাইকে লড়াইয়ের জন্যে আরো বেশি উৎসাহ করা দেওয়া হোক এবং তার যারা সন্তান আছে তাদেরকেও মানুষ করার জন্য আমাদের সরকারকে যথাযথ দায়িত্ব নিক, যাতে করে আমাদের বীর সৈনিক যারা বর্ডারে, যারা সীমান্তে লড়াই করছেন, তাদেরকেও কিন্তু সম্মান দিতে হবে। সে হিন্দু না মুসলিম, এটা জিজ্ঞাসা নয়, এটা প্রশ্ন নয়। যারা ভারতবর্ষের মাটিকে, যারা ভারতবর্ষের সীমান্তকে সুরক্ষার কাজ করছে, তাদের সকলকেই সম্মান দিতে হবে, তাদের মর্যাদা দেখতে হবে, তাদের পরিবারকে দেখতে হবে এবং তাদের মানসিক শক্তি যোগাতে হবে। তাদের লাশ গুনে রাজনীতি, যত লাশ পড়বে তত ভোট বাড়বে, এই সাম্প্রদায়িক রাজনীতি যারা করছে মানুষের মৃত্যুকে কেন্দ্র করে, ভারতবর্ষের মানুষ হিসাবে আমরা একযোগে তাদের নিন্দা করছি, তাদের প্রতি আমরা ঘৃণা পোষণ করছি। আশা করি তাদের শুভ বুদ্ধির উদয় ঘটবে। ধন্যবাদ।